কি অবস্থা, বন্যা চলে এসছে। সবেমাত্র তো বর্ষা শুরু, এখনই এরকম, এক হাঁটুর মতো সাঁতার দেওয়া যাবে। এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা, হাই রে ভগবান, কত জল। এই দেখো, বাই বাই, কি অবস্থা, কি রং। আবার বৃষ্টি আসছে, তার মানে আরো আবার আরো আরো বেশি হবে। হাই সর্বনাশ, কি অবস্থা এগুলো। হ্যাঁ, এগুলো কি অবস্থা, আবার বৃষ্টি হচ্ছে, মানে পুরো ডুবে যাবে একদম, থই থই করছে জলে। গেট মেট ডুবে গেছে একদম।